আপনাকে কিন্তু আজ পর্যন্ত যা বলা হয়েছে ভদ্রভাবে বলা হয়েছে। খামোশ, খামোশ, পিঠের চামড়া থাকবে না। টাকার লোভে পাইছে আপনাকে, একবারে খাইয়ে দেবো।
ঠিক আছে,
ফাজিলের বাচ্চা, ফাজিলের বাচ্চা, তোর সাথে আবার কিসের সানিল সানিল ফাজিলের বাচ্চা। আপনি কবে বাসায় আসবেন? আসেন না।
আমি বাসায়।
আপনাকে তো আমিও দেখবো যে কিভাবে বাসায় আসেন আর কিভাবে আপনি কমিটি করেন, আমি তো দেখবো।
হ্যাঁ,
আপনি যা করতেছেন, আমি তো আপনাকে আমার নির্বাচন ক্ষতিগ্রস্ত হতে দেবো না, করতে দেবো না।
হুম, না না, আপনি নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে, আমি তা করবো কেন?
আর আপনি করছেন, আপনি করছেন, আপনাকে কিন্তু আপনাকে কিন্তু আজ পর্যন্ত যা বলা হয়েছে ভদ্রভাবে বলা হয়েছে, অভদ্রভাবে বলার সুযোগ আপনি তৈরি করে দিচ্ছেন, মনে রাখবেন।
না না না, জি না না না, আমি
আপনাকে কিন্তু, হ্যাঁ, আমার নির্বাচন এলাকায় কমিটি করবেন আমাকে জিজ্ঞেস না করে। আপনার বাড়ি কোথায়, আপনার সিএসআরএস কি, আমি দেখবো না?
হুম,
আমি দেখবো না আপনার সিএসআরএস?
আপনি কি মুক্তিযোদ্ধা নাকি?
না আপনি
মনে রাখবেন, আমার নির্বাচন ক্ষতিগ্রস্ত করবেন অত সহজ হবে না।
না, আপনার নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে কেন?
মন্ডল ভাই, খামোশ, খামোশ, পিঠের চামড়া থাকবে না, খামোশ, চামড়া থাকবে না, হ্যাঁ, পিঠের চামড়া থাকবে না, খামোশ, খামোশ, হ্যাঁ, খামোশ।
না, এইসব কথা বলেন কেন আপনি? পিঠের চামড়া থাকবে না। শোনেন শোনেন, এটা না না, আপনি আপনি অনেক অতিরিক্ত বলতেছেন, আপনি অতিরিক্ত বলতেছেন, কিন্তু আপনি অতিরিক্ত বলতেছেন।
আমি আমি বললাম খামোশ, পিঠের চামড়া থাকবে না। চ্যালেঞ্জ করলাম আপনার লগে। আমার নির্বাচন ক্ষতিগ্রস্ত করবেন আপনি? অত বড় অত এখনো হন নাই, অত বড় হন নাই, হাতে হাত এত লম্বা হয় নাই।
আপনি নির্বাচন আমি ক্ষতিগ্রস্ত করতে যাব কেন? না, আমার হাত লম্বা না ভাই, আমার হাত লম্বা না, আপনার হাত লম্বা আছে।
খামোশ বলে দিলাম মন্ডল ভাই, খামোশ। এখনো এখনো খামোশ। আপনার এত কেন, এত অতি উৎসাহ কেন, এত অতি উৎসাহ কেন?
এটা এটা কেন্দ্র কেন্দ্র কমিটি কেন্দ্র কমিটি যেহেতু আমাকে বলছে করতে, সেইভাবে করছি।
হ্যাঁ, কার কথায়, কার কথায়, যাদের কথায়, যাদের কথায় তাদের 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 আমি দেখে নেবো, মনে রাখবেন। আর আপনি আসেন না বাসায়, আসেন না সখীপুর, আসেন না, পিঠের চামড়া থাকবেন, আগেই বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক আছে। না না না, এইভাবে শোনেন শোনেন, এই চ্যালেঞ্জ আপনি দিয়েন না, এই চ্যালেঞ্জ দিয়েন না,
যা শুরু করেছেন আপনি, আজ পর্যন্ত আজ পর্যন্ত কোনো কেউই এরকম আপনার মতো বাড়াবাড়ি করতে পারে নাই। টাকার লোভে পাইছে আপনাকে, টাকার লোভ খাইয়ে দেবো আপনাকে, টাকার লোভ আপনাকে একবারে খাইয়ে দেবো।
অসম্ভব, অসম্ভব। টাকার লোভে আমাকে পায় নাই। শোনেন, ওই টাকার ব্যবসা আমি করি, টাকা আমার জন্ম দেয় নাই।
হ্যাঁ, দাঁড়িয়ে রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এক নম্বর দুর্নীতিবাজ হয়েছেন ওই মুক্তিযোদ্ধা সভাপতি হয়ে, খাইয়ে দেবো আপনাকে একবারে, সবর করেন, একবারে খাইয়ে দেবো।
হম, আচ্ছা ঠিক আছে, পারলে খাইয়ে দিয়েন,
আসলে সখীপুর আসলে কি করে, হ্যাঁ, একেবারে পিঠের চামড়া থাকবে না, মনে রাখবেন।
দিয়েন খাইয়ে দিয়েন, পারলে খাইয়ে দিয়েন আপনি।
আমি দেখবো, আমি দেখবো, পিঠের পিঠের চামড়া রাখবো না, আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখেন দেখেন কার থাকে কার থাকে না।
হ্যাঁ, পাইজলামি পাইছেন।
শোনেন, ওই এই আপনার এই হুমকির জন্যে, হুমকির আপনার হুমকির তোয়াক্কা আমি করি না।
হ্যাঁ, আমি হুমকি দিলাম আপনাকে, কারণ আপনি আমার নির্বাচন ক্ষতিগ্রস্ত করছেন, টাকা নিয়ে কমিটি করছেন আমার নির্বাচনী এলাকায়।
আমি আপনার হুমকি তোয়াক্কা করি না। আর মুক্তিযুদ্ধ করছি, শোনেন, মুক্তিযুদ্ধ করছি মরার জন্যে, মরতে গেছি, আল্লাহ বাঁচায় রাখছেই তো বেশি।
না, কি আপনি মুক্তিযুদ্ধ করছেন? আমরা মুক্তিযুদ্ধ করি নাই, আপনি মুক্তিযুদ্ধ একা করছেন। নিয়ে এসেন মুক্তিযোদ্ধা, নিয়ে এসেন ওই মুক্তিযুদ্ধের সার্টিফিকেট পকেটে নিয়ে এসেন, আমি দেখবো।
হুম, আচ্ছা ঠিক আছে।
ফাজিলের বাচ্চা, ফাজিলের বাচ্চা বারবারই আমাকে ডিস্টার্ব করবার জন্য কি করো তুমি? ফাজিলের বাচ্চা, আসো তুমি বাসায় ঢুকে পড়ে, পিঠের চামড়া রাখবো না তোমার।
আচ্ছা, কথাবার্তা শালীনভাবে বলেন,
ফাজিলের বাচ্চা, আসো আসো ফাজিলের বাচ্চা।
কথাবার্তা শালীনতা রক্ষা করে রাখবেন, বাজে কথা বলবেন না, বাজে কথা বলবেন না।
তোর সাথে আবার কি কিসের স্বাধীনতা ফাজিলের বাচ্চা?
আপনি বঙ্গের লাট হয়ে যান নাই।
ফাজিলের বাচ্চা, তোর সাথে আবার কিসের স্বাধীনতা স্বাধীনতা রে? ফাজিলের বাচ্চা, পিঠের চামড়া খুলে ফেলবো তোর ফাজিলের বাচ্চা। আমি।